নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখানে এখন বৃষ্টির আমেজ, তাই এমনই এক বৃষ্টিমাখা দিনে আমরা বেরিয়ে পড়লাম নেদারল্যান্ডসের সব থেকে পুরনো চিড়িয়াখানা দেখতে, যার নাম আর্টিস। সেন্ট্রাল অ্যামস্টারডামে অবস্থিত এই জুটি আঠেরোশো আটত্রিশ সালের পয়লা মে ওপেন হয়েছিল, অর্থাৎ প্রায় একশো সাতাশি বছরের পুরনো হলো এই জু। এটি একটি বোটানিক্যাল গার্ডেনও বটে। প্রায় নশোটি স্পেসিসের অ্যানিমেল রয়েছে এই জুতে। এত বছরের পুরনো হওয়া সত্ত্বেও অসম্ভব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই জুটি। শুধুমাত্র জুই নয়, আর্টিসের রয়েছে নিজস্ব অ্যাকুরিয়াম, প্ল্যানেটেরিয়াম, মাইক্রোপিয়া এবং আরও অনেক কিছু। আজ আমার চোখ দিয়ে আপনারাও উপভোগ করুন এখানে থাকা প্রাণীদের দুষ্টু মিষ্টি আচরণ। সমস্ত কিছু একই ভিডিওতে দেখাতে গেলে এই ভিডিওটা এক ঘন্টারও ওপরে হয়ে যাবে, তাই ভিডিওর প্রথম পার্টে আপনারা দেখবেন বেশ কিছু বন্য প্রাণী এবং সেকেন্ড পার্টে আসবে বাটারফ্লাই প্যাভিলিয়ন এবং আরও অন্যান্য। তাহলে চলুন উপভোগ করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই দেখলাম স্কিমিটার হর্নড অরিক্স। এটি এক ধরনের বন্য ভেড়া যা উনিশশো নব্বই সাল থেকেই ওয়াইল্ড লাইফ থেকে বিলুপ্ত হয়ে গেছে। শুধুমাত্র কিছু কিছু জুতেই দেখতে পাওয়া যায় এই বিশেষ প্রাণীটিকে। যেতে যেতে মাঝপথে দেখে নিলাম এই হাঁসটিকে, যেটা কিনা আমাদের সবাইকে দেখে একটু খাবার খুঁজছিল। দেখতে পেলাম ফ্লেমিঙ্গোর দল, যেটা কিনা খুব একটা ভালো করে দেখা যাচ্ছিল না, আর এটা দেখার মতন বিশেষ কোনো উপায়ও ছিল না, কারণ চারদিকে জঙ্গল ছিল। এরপরে আমরা দেখলাম অ্যান্টিএটার, যেটা কিনা অনেকটা স্লথ এবং শুয়োরের সংমিশ্রণ বলতে পারেন। আনফর্চুনেটলি আমরা বড় কোনো অ্যান্টিএটার দেখতে পারিনি, আমরা বাচ্চা অ্যান্টিএটার দেখতে পেরেছি, যেটা কিনা এখনও পুরোপুরি ডেভেলপড হয়নি। এরপরে আমরা দেখতে পেলাম জ্যাগুয়ারকে। তার মধ্যে থেকে একটা ছিল ব্ল্যাক আর আরেকটা নর্মাল লেপার্ডের মতন দেখতে। এখানে ওদের খাবার ঝুলছে। তবে পরবর্তী ক্লিপে আপনারা যেটা লেপার্ডের মতন, মানে নর্মাল রঙের, সেটার আওয়াজ শুনতে পারবেন।
তারপরে আমরা দেখে নিলাম কিছু ছোট প্রজাতির কচ্ছপ, আমি নামটা একেবারেই ভুলে গেছি। তারপরে আমরা দেখলাম জাভান মাউস ডিয়ার। এগুলো খুবই ছোট ছোট ডিয়ার, প্রায় বড় একটা র্যাবিটের আকৃতির হয়। খুব সম্ভবত জাভা এবং বালিতে এই প্রাণীগুলিকে দেখতে পাওয়া যায়। এদের আবার ছোট ছোট তীক্ষ্ণ দাঁতও রয়েছে। ডিয়ার লাইক হলেও এদের কিন্তু ডিয়ারের মতন হর্ন হয় না। বেশ কিউট দেখতে, তবে কতটা হিংস্র তা বলতে পারছি না। এরপরে আমরা দেখলাম গ্রাস মাউস, যেটা আমাদের পাতি বাংলায় ইঁদুর। অবশ্যই এটা একটা ইঁদুর, কিন্তু এটা সব থেকে হালকা প্রাণীদের মধ্যে থেকে একটি। এটার ওজন মাত্র তিরিশ গ্রাম। এটা এতটাই হালকা যে একদম পালকের মতন লাগে। মাত্র দু তিন ইউরোর কয়েন হাতে নিলে যেই ভারী মনে হবে ততটুকুই হয় এদের ওজন। এরপর আমরা দেখলাম মঙ্গুস, অর্থাৎ বেজি। এই মঙ্গুসগুলি সাধারণত সোমালিয়া, ইথিওপিয়া, আফ্রিকার সাউথ ইস্ট পার্টে দেখতে পাওয়া যায়। শুনেছি বেজিরা নাকি খুব ভালো পোষ মানে, আর এরা সাপদেরকে দেখলে মেরে দেয়। তো এই মঙ্গুসগুলির ক্ষেত্রেও সেটা বিকল্প নয়। এই মঙ্গুসগুলিও বিভিন্ন ধরনের বিষাক্ত সাপকে মারতে কিন্তু পারদর্শী। এরা বেশ একসঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে। এখানে ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সব মানুষেরা এসে ওদেরকে দেখছে, বাট ওরা কিন্তু একসঙ্গে দাঁড়িয়ে থেকে বেশ মাথা উঁচু করে এদিক ওদিক তাকাচ্ছে। এরপরে দেখলাম সাউদার্ন থ্রি ব্যান্ডেড আর্মাডিলোস। এটি অনেকটাই হেজহগ বা সজারুর মতন দেখতে, কিন্তু এটি শরীরের ওপরে এবং মাথার ওপরেও কিন্তু খুব শক্ত শেলের, মানে একটা বনি আর্মার থাকে। এদের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কোনো বিপদের সময় এরা কিন্তু নিজেদেরকে পুরোপুরি কার্ল আপ করে একটা কমপ্লিট বল নিজেদেরকে তৈরি করে ফেলতে পারে। ভগবানের কি অপরূপ সৃষ্টি! এই প্রাণীগুলি সাধারণত আর্জেন্টিনা, বলিভিয়া, ব্রাজিল, প্যারাগুয়েতে দেখতে পাওয়া যায়।
এরপরে আমরা দেখলাম রিং টেইলড লেমুর, যেটা কিনা লেমুর প্রজাতির মধ্যে থেকে সব থেকে জনপ্রিয়, সব থেকে পরিচিত একটি লেমুর প্রজাতি। আপনারা যারা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল বা অ্যানিম্যাল প্ল্যানেট দেখে থাকেন বা দেখতে পছন্দ করেন, তাদের কাছে কিন্তু এই লেমুরটি বিশেষ পরিচিত। এই প্রাণীগুলির লেজে সাদা কালো রঙের রিং রিং ডিজাইন করা থাকে জন্য এগুলো রিং টেইলড লেমুর নামে পরিচিত। এরা বেশ ফানি হয়।
আমি এরকম চপ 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 করে খেতে মা আমাকে ঠাঁটিয়ে থাপ্পড় দিত।
এবার শুনুন একটা নাম না জানা পাখির আওয়াজ। এরপরে দেখলাম ইন্ডিয়ান পর্কুপাইন, আমাদের দেশের লোক।
দেশের লোক এসছে ভাই, বেরো বেরো।
আনফর্চুনেটলি এটা তখন খাঁচার ভেতরে ঘুমাচ্ছিল, আমরা তাই দেখতে পাইনি পুরোপুরি।
এরপরে দেখলাম এটাও এক ধরনের ভেড়া, মানে যেগুলো আমরা সিনেমাতে বা দেখে থাকি অনেক সময় ভিডিওতে, যে ওই পাহাড়ের ওপরে ওপরে দাঁড়িয়ে থাকে, পাহাড়ের ওপরকার ভেড়া। তো এই ভেড়াগুলো আস্তে আস্তে নিচে নামছিল, একবার পা হড়কে গেলেই তো গেল। এটা আবার ওই পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়েই চুলকাচ্ছে, কি সাহস দেখো, একবার যদি পড়ে যায়। এরপরে আমরা খানিকক্ষণ সময় কাটালাম ডাচ গার্ডেনে। ভিডিওর প্রথমেতেই বলেছি যে এটা জুয়ের পাশাপাশি একটা বোটানিক্যাল গার্ডেনও, তাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে আপনারা খানিকক্ষণ এখানে সময় কাটাতেই পারেন। এরপরে আমরা দেখলাম রেড গ্রাউন্ড ক্রেন। সারসের মতন দেখতে এই পাখিটি পৃথিবীর রেয়ারেস্ট ক্রেন, অর্থাৎ পৃথিবীর রেয়ারেস্ট সারস পাখিদের মধ্যে থেকে একটি। দেখলাম স্পেকেলড কেপ টর্টয়েস, আনফর্চুনেটলি এটা পাথরের ভেতরে গুজেছিল নিজের মুখ। দেখলাম গ্রিন ট্রি পাইথন। সাপ দেখতে আমার আগাগোড়াই খুব ভয় লাগে, ভালোও লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখলাম রয়্যাল পাইথন, এটা আফ্রিকাতে পাওয়া যায়। এরপরে দেখলাম এক ধরনের ইগুয়ানা, তবে আনফর্চুনেটলি এটার নাম আমি ভুলে গেছি। এরপরে দেখে নিলাম এক ধরনের কচ্ছপ। এই কচ্ছপগুলোর বিশেষত্ব হচ্ছে এদের মুখটা বেশ চোখা ধরনের থাকে, আর ব্রিডিং টাইমে পুরুষ কচ্ছপগুলোর মাথার ওপরটি একদম লাল রঙের হয়ে যায়, যার জন্য এদেরকে রেড পেইন্টেড টেরাপিনও বলা হয়। এরপরে দেখলাম মরক্কান স্পাইনি টেলড লিজার্ড। এই লিজার্ডগুলি খুব চকচকে রঙের হয় আর এদের লেজ স্পাইনাল কর্ডের মতন লাগে দেখতে, তার জন্য এদের নাম স্পাইনি টেলড লিজার্ড।
দেখলাম রাইনোসরাস ইগুয়ানা, দেখতে সত্যিই রাইনোসরাসের মতন দেখতে। সেই যে আমরা জুরাসিক পার্কে দেখেছি ডাইনোসর, রাইনোসরাস, দেখুন একদম একই রকম। দেখলাম আরও এক ধরনের কচ্ছপ, আনফর্চুনেটলি এটারও নাম ভুলে গেছি। কি অদ্ভুত সুন্দরভাবে সাজানো সব কিছু। প্রত্যেকটি প্রাণীর জন্য তাদের নিজস্ব নিজস্ব পছন্দের এনভায়রনমেন্ট তৈরি করে রেখেছে এই আর্টিস জু। এরপরে দেখলাম কুমির। কুমিরটা খুব ভালো করে আমি দেখতে পারিনি, মানে ক্যামেরায় ঠিক মতন আমার ধরা পড়েনি। এখনও পর্যন্ত যতগুলো জুতে আমি ভিজিট করেছি তার মধ্যে থেকে এই ব্যাপারটি আমার সবথেকে বেশি রোমাঞ্চকর লেগেছে যে এই আর্টিস জুতে এমন কিছু কিছু এক্সিবিশন রুম টাইপের রয়েছে যেখানে কিনা কিছু বিশেষ প্রাণী নিজেদের মতোই ঘুরে বেড়ায়। তাতে আপনার কোনো বিশেষ ক্ষতি হবে না, কারণ ওরা আপনাকে কিছু করবে না, জাস্ট আপনাকে সাবধানে চলতে ফিরতে হবে। ঠিক এরকমই একটা রুমে এসে পৌঁছালাম, যেটা হোয়াইট ফেসড সাকি বা ফ্লাইং মাঙ্কিদের আনাগোনা। যেখানে এখানে দেখুন কি অদ্ভুতভাবে সাজানো হয়েছে, অথচ পুরো রুমটার মধ্যেই কিন্তু ওরা খুবই নিশ্চিন্তভাবে ঘোরাফেরা করছে। আর আপনারাও মানে পর্যটকরাও খুব সুন্দরভাবে দেখতে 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 এই রুম দিয়ে বেরিয়ে যাবে। এই রুম দিয়ে বেরিয়েই হঠাৎ করে দেখা হয়ে গেল একটা পুচকের সাথে। ভারী অদ্ভুত মিষ্টি দেখতে পাখিটা, দেখুন কি সুন্দর মুখটা। এই পাখিটি কিন্তু উড়তে পারে, অথচ ভালো করে লক্ষ্য করুন এই পাখির পা কিন্তু হাঁসের মতন। আমি এটার নাম জানি না unfortunately, but it was so cute. Flying মাঙ্কিদের room দিয়ে বেরিয়েই পরে এই আরেকটা রুম, যেখানে কিনা অনেক পাখি, অনেক নাম না জানা পাখি একসঙ্গে উড়ে বেড়াচ্ছে।
এরপরে দেখলাম আরও এক প্রজাতির লেমুরকে। দেখুন, এরাও কিন্তু ভারী সুন্দরভাবে নিজেদের মতন করে ঘুরে ফিরে চলছে। তাই বলে পর্যটকদের ওরা কিন্তু কোনো রকমভাবে কোনো ডিস্টার্ব করছে না। সত্যি কথা বলতে এখানে পর্যটকেরাও কোনো রকমভাবে কোনো প্রাণীকে টিজ করার চেষ্টা করে না, যার জন্যই হয়তো এই প্রাণীগুলো ভীষণ ফ্রেন্ডলি হয়ে গেছে। এরপরে দেখলাম জিরাফ, জেব্রা ও হাতি। মাঝে দেখে নিলাম গ্রেটার কুডু, এটাও এক ধরনের হরিণ এবং বেশ বড় ধরনের। প্রথমবার সামনাসামনি থেকে দেখলাম ক্যাঙ্গারু। সেই ডিসকভারিতে দেখেছিলাম জায়ান্ট টর্টয়েস, আর আজ চোখের সামনে দেখলাম। এখানে এই বাচ্চাটিকে দেখুন কত ছোট দেখাচ্ছে এই বড় টর্টয়েসের সামনে। এরপরে আমরা দেখলাম গরিলাদেরকে। শিম্পাঞ্জি, গরিলা, ওরাংওটাং এদের স্টান্ট দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ মজা আসে। আমরা সবাই ওদের কলাকীর্তি দেখছিলাম আর হাসছিলাম।
আনফর্চুনেটলি আমি ক্যামেরা বন্দি করতে পারিনি একটা সিন। ওরা যে কতটা ইন্টেলিজেন্ট হয় তার একটা প্রমাণ হলো, যেখানে খাবার দেওয়া তার পাশেই একটা বালতিতে জল রাখা ছিল, আর ওই বালতির পাশে একটা ছোট হলুদ রঙের মগ ছিল। একটা গরিলা করলো কি, ওই মগ থেকে জল তুলে নিয়ে সেটা সুন্দর আমরা যেরকম হাতে করে গ্লাসে নিয়ে জল খাই ওরকম করে জল খাচ্ছিল। তবে আমি ক্যামেরা অন করতে করতেই তার জল খাওয়া হয়ে যায়, আমি তাই আর ওটা নিতে পারিনি। এরপরে দেখলাম অস্ট্রিচ, সত্যিই খুব বড় হয়। এগুলো এতদিন ভিডিওতে দেখে এসেছি, তবে সামনাসামনি যেভাবে দেখতে পারবো এটা আমি সত্যিই ভাবিনি। এরপরে দেখলাম রেড পান্ডা। আপনারা যারা দার্জিলিংয়ের জুতে গিয়েছেন বা এরপরে যদি কখনো যান তাহলে ফর্চুনেটলি দেখতে পারবেন রেড পান্ডা। এরপরে দেখলাম বেবুন। এই বেবুনগুলো ভারী কালারফুল হয়, ওদের মুখ হয় নীল রঙের, হালকা নীল রঙের আর গোলাপি রঙের নাক, আর পেছনটাও দেখুন কি কালারফুল। ডাচ গার্ডেনের মতন এটিও আরেকটি গার্ডেন, যেটি হলো জাপানিজ প্যারাডাইস গার্ডেন। এখানে আপনি অল্প স্বল্প চেরি ব্লসম দেখতে পারবেন আর পুরোটাই জাপানিজ স্টাইলে সাজানো। আরেকটি বিশেষ ধরনের বৌদ্ধ মূর্তি দেখলাম, যেটি বোধিসাত্ত্বা জিজো নামে পরিচিত। সতেরোশো চল্লিশ সালে এই মূর্তিটি বানানোর কাজ শেষ হয় এবং আঠেরোশো তিয়াত্তর সালে এই মূর্তিটি এই আর্টিস্ট জুতে নিয়ে আসা হয়। ভাবুন, সেই সময় থেকে এখনও এই মূর্তিটি এখানে রয়েছে। শুধু মূর্তি নয়, আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য কি সুন্দরভাবে বজায় রাখা হয়েছে। এরপরে দেখলাম হোয়াইট উলফ। তারপরে আমরা গেলাম শিম্পাঞ্জি দেখতে।
দেখুন এই শিম্পাঞ্জিটা হাঁ করে ঘুমোচ্ছে, এত হাসি পায় ওদের কলাকীর্তি দেখে। আরও অনেক অনেক কিছু দেখার রয়েছে এই জুতে। তবে ওই যে বললাম, একই ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, তাই এটারই সেকেন্ড পার্ট নিয়ে আসবো আমার পরবর্তী ভ্লগে। আপনারা সবাই সাপোর্ট করলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। ততক্ষণ বা বাই।